আসসালামু আলাইকুম Ayesha Fashion. আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে আমি একটা নেভি ব্লু ওর মধ্যে একটা শেড করা প্যান্ট নিয়ে আসছি। এটা কিন্তু আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ডিজাইন। এখানে একটা কিন্তু স্টিকার জাতীয় ইয়ে করা আছে, এটা কিন্তু দেখেন কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন, ঠিক আছে। এটা জাস্ট একটা স্টিকার, হ্যাঁ। এটা ডিজাইনটা দেখেন, এখানে পকেটটা দেখেন, সুইং ফিনিশিংটা দেখেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। এটা নেভি শেডের মধ্যে ওয়াশ করা আছে, এখন যেমন আছে এমনই থাকবে। এটা আপনি 6 মাস ইউজ করলেও আপনার কালার কোনো কিছু পরিবর্তন হবে না, যত ওয়াশ করবেন তত নতুন মনে হবে। সচরাচর আসলে এই প্যান্টগুলো ব্যবহার না করলে আসলে বুঝতে পারবেন না যে প্যান্টগুলোর কোয়ালিটি কেমন। আর ডেনিম কাপড়গুলোর কোয়ালিটি সবসময় ভালো থাকে, সেটা আপনারা জানেন। যারা ডেনিম ফেব্রিক্স কোয়ালিটি, যারা ডেনিমের প্যান্ট ব্যবহার করে থাকেন তারা অবশ্যই জানেন। আমি ডেনিমের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, আপনার কাপড়টা দেখবেন। এইসব কাপড়গুলো কিন্তু সফট হয়, যত ওয়াশ করবেন তত সফট হবে, পরে খুবই আরাম পাবেন। আর এটা এমনভাবে ওয়াশ করা আছে যে এখন যে কালারটা যেমন আছে এমনই থাকবে, এই কালার এখান থেকে আর পরিবর্তন হবে না। দেখেন এখানে শেডটা কিন্তু খুব সুন্দর, আমার মোবাইলে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে কালারটা অনেক মানে খুবই সুন্দর, পরলে খুবই ভালো লাগবে, দেখলে খুবই ভালো, খুবই ভালো। দেখেন এখানে কিন্তু চাপ সেলাই দেওয়া আছে, অনেক প্যান্টে কিন্তু এখানে এই ভিতরে সেলাইটা কিন্তু চাপ সেলাই দেয় না। এখানে দেখেন ট্রিপল সেলাই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, খুব ভারী সেলাই আর কি। এখানে সিঙ্গেল সেলাইটা দেয়, অনেক সময় দেখে অনেক প্যান্টের মধ্যে সিঙ্গেল সেলাই দেয়, কিন্তু এটার মধ্যে কিন্তু খুবই চাপ সেলাই দেওয়া আছে। আর এগুলো কিন্তু আপনার সাইজ দেওয়া যাবে 30 থেকে 36 পর্যন্ত। আমি আপনাদের পিছনের সাইডের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনারা যদি আমাদের এই প্যান্টটা অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমেও ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার Ayesha Fashion. আমি আপনার পিছনের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখেন পিছনের লুকটা দেখেন কত সুন্দর। আসলে প্যান্টের কিন্তু সবসময় পিছনের লুকটাই সবচেয়ে বেশি ফলো করা হয়। পিছনের লুকটা আপনার যদি সুন্দর না হয় তাহলে কিন্তু পরেও ভালো লাগে না, কমফোর্টেবল না। দেখেন এখানে কিন্তু একটা মোটা সুতা দিয়ে একটা ডিজাইন করা আছে। এখানে কিন্তু এটা কিন্তু প্রিন্ট, হ্যাঁ, এটা কিন্তু আবার সুতা না, আপনারা আবার সুতা ভাববেন না। এটা আর এর নিচে এটাই সুতা। এই যে দেখেন ওদের ডিজাইনটা খুবই সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন পিছনে আবার ভিতরের কাপড়টা আবার এমব্রয়ডারি করে দেওয়া আছে, আপনার ছুটবেন আর কি। এখানে দুটা লুক দেওয়া আছে, এই দেখেন এখানে শিলিটা দেখেন, ও সুইং ফিনিশিংটা খুবই সুন্দর, চমৎকার, পরে খুবই আরাম পাবেন। আর নিচেও কিন্তু একটা ডিজাইন করা আছে, যে দেখেন এখানে চারটা মোটা সুতা দিয়ে সেলাই করা আছে, একটা অ্যাশ কালার আর একটা হোয়াইট কালার, ঠিক আছে। আর এটার কাপড় খুবই সফট, আপনি পরে খুবই আরাম পাবেন। আসলে এইসব প্যান্টগুলো আমরা লং টাইম ইউজ করতে পারি, অনায়াসে 1 বছর পরে ফেলতে পারবেন, তবে কোনো সমস্যা হবে না। দেখতেই পাচ্ছেন এখানে ভিডিওতে কিন্তু পিছনের ডিজাইনটা দেখেন খুব চমৎকার লাগতেছে।
এটা আমাদের 36 সাইজ আছে, 30 থেকে 36 পর্যন্ত আছে। আপনাদের কারো যদি পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটার সাইজটা আপনার যার 30 তার 30 নিলেও হবে, বেশি বড় নিতে হবে না। আবার বড় সাইজগুলো একটু ছোটো নিলেও সমস্যা নেই, তবে ফিটিংটা খুবই সুন্দর, ন্যারো ফিটিং তো খুব চমৎকার একটা ফিটিং হয়, ঠিক আছে। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনি একটু নক করবে, অবশ্যই আমি দেখে দেবো। আমি এটার সাথে আরেকটা প্যান্ট দেখাচ্ছি, কালার ডিজাইনটা একটু ভিন্ন, একটু ধৈর্য সহকারে দেখবেন আমার সাথে। এই যে দেখেন আরেকটা নেভি শেডের মধ্যে, সেম নেভি শেড কালার ডিজাইনটা ভিন্ন, এটার মধ্যে সুতা এখানে কিন্তু দেখেন চমৎকার একটা মোটা সুতাতে এত সুন্দর একটা ডিজাইন করেছে, আপনার পকেটের লুকটাই পরিবর্তন করে দিয়েছে। আপনারা আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আমি ভিডিওতে হয়তো বা অনেক কিছু বোঝা যায় না, কিন্তু স্পষ্ট আপনারা এটা সরাসরি দেখলে খুবই বুঝবেন। আর এটাও কিন্তু ডেনিম কাপড়, এই যে আপনার কাপড়টা দেখেন, আমি কাছ থেকে দেখাইলে হয়তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ডেনিম কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে। এটা আমাদের সাইজ 30 থেকে 36 পর্যন্ত। এটা সুইং ফিনিশার দেখেন, এই যে দেখেন আমি ওই প্যান্টটার যে কথা বললাম যে ওইখানে কিন্তু ভিতরে প্যান্টটা কিন্তু চাপ সিলি দিয়েছে, এটা কিন্তু সিঙ্গেল সিলি দিয়েছে, ঠিক আছে। তবে সিঙ্গেল সিলি দিলেও ওদের আসলে কাপড় সিলিটা অনেক হার্ড দেয়, যার কারণে আসলে সচরাচর ছোটে না। এখন যেমন আছে এমনই থাকবে। ওদের ডিজাইনটা দেখেন কি চমৎকার একটা নেভি ব্লুর মধ্যে সাদা সুতোতে একটা ডিজাইন করেছে, এত সুন্দর লাগতেছে আসলে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। হয়তো বা আমি বললে আপনি বলবেন যে আমার প্যান্ট দেখে আমি আপনাদের এত সুন্দর বলতেছে, সুন্দর সুন্দর বলতেছে। আসলে বাস্তবে আপনি যখন প্যান্টটা কাছে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে প্যান্টের কোয়ালিটিটা কতটা ভালো এবং কতটা মানে লুকিংটা এত সুন্দর আসলে বলার বাইরে। আমি আপনাদের এই প্যান্টের পিছনের লুকটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। দেখেন পিছনের লুকটা দেখেছেন, খুব সুন্দর একটা লুক। নেভি ব্লুর মধ্যে কিন্তু সাদা সুতাতে কাজ করেছে, যার কারণে কিন্তু প্যান্টের লুকটা খুবই সুন্দর লাগতেছে, একেবারে ফুটে উঠছে যে মনে হচ্ছে যে খুব সুন্দর আর কি। এটার প্রশংসা আসলে আমি বলে পারবো না। আপনারা দেখেন এটার মধ্যে কিন্তু একটা শেড দেওয়া আছে, পিছনে নিচে একটা শেড আর এখানে উপরে দুইটা পকেটের দুই পাশে দুইটা শেড দেওয়া আছে। যে দেখেন আমি একটু নিচে নামা, ক্যামেরাটা নিচে নামাইলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর করে একটা শেড দেওয়া আছে, ঠিক আছে। এটার মধ্যে সাইজ দেওয়া যাবে 30 থেকে 38 পর্যন্ত। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা আবার বলে দিচ্ছি, ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী ইসলাম প্লাজার Ayesha Fashion. আমাদের ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় আপনারা কল করতে পারবেন অথবা মেসেজ দিলেই হবে, ঠিক আছে। আর আপনারা যদি আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুম ঠিকানা তো বলেই দিলাম, এখানে আপনি ফোন দিয়ে আসবেন। হ্যাঁ, আমাদের মার্কেট কোনো বন্ধ নেই, সাপ্তাহিক কোনো বন্ধ নেই, প্রতি সাপ্তাহিক শোরুম খোলা থাকে। দেখতে পাচ্ছেন তো এখানে কিন্তু আমাদের এখানে আমি হয়তো ভিডিওতে দুইটা একটা প্যান্ট দেখাচ্ছি, কিন্তু আমাদের আসলে হিউজ পরিমাণে কালেকশন আছে, আসলে সব আমি আসলে দেখাতে পারবো না, যার কারণে আমি দু একটা করে ভিডিও করছি, ঠিক আছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। আসলে এত বড় একটা দুইটা প্যান্টে যদি এত বড় ভিডিও করে আসলে আপনি একটু ধৈর্য সহকারে প্যান্টটা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন, ঠিক আছে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।